তর্ক করো কেন আবার? তর্ক করো কেন?
আব্বা
কত বড় সাহস তোমার! হ্যাঁ, তর্ক করো কেন? অসভ্য কথা।
তুমি আমার বোর গায়ে হাত দিল কেন?
কি করুম? তোর বউরে তুই কোলে করে লইয়া বইয়া তারপরে চুমাইতে থাকবি সারাদিন। আমরা চুপ!
তো এটা কি আপনার কাছে দিত?
একটা কথা কইলে মার দেবো, কথা কইলে মার দেবো। অসভ্য বেয়াদব, পারিবারিক শিক্ষা পাও না?
তোমার পুরো ফ্যামিলি বেদব।
চুপ! পারিবারিক শিক্ষা পাও নাই? বাবা মা শিক্ষা দেয় নাই তোমারে?
আপনারা পান নাই, আপনাদের দেয় নাই।
বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়? অসভ্য বেয়াদব। আর এই যে একটা গদ্দপ গদ্দপ।
এই গায়ে হাত তুলবেন না।
চুপ!
বললাম না এবছর কিছু আনে না, আপনার ভাই কানে দিয়ে কি যায় না?
তোমার ব্যবহার এমন কেন?
কেমন আমার ব্যবহার? এখন তো আমার ব্যবহার ভালো লাগবে না। যদি দিতে পারতাম তাহলে আমার ব্যবহার ভালো লাগতো।
কি বাসায় কি কেউ নাই নাকি? দরজাটা এতক্ষণ ধরে খটখট করতেছে, কেউ শুনে না। ও আপা,
কেমন আছো?
হ্যাঁ ভালো। তারপর তোর কি অবস্থা?
আসতে কোনো সমস্যা নেই তো?
না। দুলাভাইয়ের কি খবর?
তো দুলাভাই ভালো আছে অনেক। তুই আসছস খবর পেয়ে আমি দৌড়াই চলে আসছি।
পিচ্ছিগুলা
ভালো আছে অনেক।
তোর ওদের কাল নিয়ে আসলি না কেন?
আইতে চাইছিল, পড়াশোনা আছে না, বিকালে পড়তে যাবো, এই কারণে আনি নাই।
ও ভালো। আব্বা এই দাও কে আইছে ভিতরে।
আব্বা মা কই? মা শোন না, তোরা যে আমি বলছিলাম একটা কম্বল আনতে, আমার দিকে আনছিস? হ্যাঁ,
এই কে আইছে গো?
কেমন আছো?
গ্রান পাইয়া গেছো? হ্যাঁ, ভাই বিদেশ থেকে আইছে, গ্রান পাইয়া গেছো না?
এইভাবে কথা বলতেছো কি জন্য?
কিভাবে কথা বলবে? হ্যাঁ, 12 বছরও তো দেখি না একদিনের বাসায়, আর এখন কেন আসছে? কি নিতে আসছো?
আমার ভাই আসছে বিদেশ থেকে, আসবো না?
আসবে না, আসবে না, যাবা কই? বুঝো না, এখন তো ভাই আসছে, এটা ওটা নিয়ে আসছে, যদি কিছু নিতে পারো এই জন্য সুইটা আসছো। কি নিতে আসছো? হ্যাঁ, তোমার ভাই এবছর কিচ্ছু আনে নাই, একদম খালি হাতে আসছে।
আর তুমি আবার সাথে এরকম কথা বলতেছো কি জন্য? বুঝলাম না কিছু।
কিভাবে কথা বলতেছি? হ্যাঁ,
শান্ত হও, যাও নাস্তাটা পানি বানাও, আপা আসছে, খাইতে খেতে গল্প করি, যাও।
যাবা না? তোর বড় বোন এসে না, তুই যাই নাস্তা বানা।
এরকম করতেছো কি জন্য?
কথা কবে একদম চাপা বাছাই দেবো।
হ্যাঁ, কি ব্যবহার এগুলা?
কি দেখতেছেন ছায়া ছায়া? হ্যাঁ, বললাম না এবছর কিছু আনে না, আপনার ভাই কানে দিয়ে কি যায় না?
তোমার ব্যবহার এমন কেন?
কেমন আমার ব্যবহার? এখন তো আমার ব্যবহার ভালো লাগবে না। যদি দিতে পারতাম তাহলে আমার ব্যবহার ভালো লাগতো।
আর চুপ করো না,
চুপ করবো।
আসছে দুটো কথা বলি, অনেকদিন পর আপার সাথে দেখা হলো, একটু কথা তো
কি বলবে? হ্যাঁ,
এ বাসা আসা কি আমার অপরাধ হয়ে গেছে? হ্যাঁ,
বস, পরে যাস।
বস আপা।
তোর জন্য কম করিনি এই পর্যন্ত, ঠিক আছে?
বাবারে বাবা, উল্টে থুয়ে দিছে।
সেসব বলতে চাই না, শুধু একটা কম্বলের কথাই বলছিলাম, শখ করে টাকা লাগলে দিয়া দিতাম।
বাবারে, টাকার এত গরম দেখেন, তাহলে মার্কেট চোখে দেখেন না? মার্কেট থেকে যায় কিনে আনতেন, ওর কাছে কেন বলছেন? হ্যাঁ, এত টাকার গরম দেখাইতাছেন। দেখছো আমি ঠিকই ধরছি যে তুমি আসছো, এখন কম্বল নিতে আসছে, কিচ্ছু আনে না এবছর। যান।
আচ্ছা এইভাবে কথাটা না বললে হয় না?
কিভাবে
এটা তো বুঝে বললে তো হয় যে আমি তাড়াতাড়ি আসছি, কেনাকাটা করতে পারিনি।
এখানে বোঝাই আর অবুঝানোর কি আছে? আমি তো বুঝাই বলতেছি, আমি কি অবুঝানোর মতো কথা বলতেছি নাকি?
চুপ করো, তোমার আর কথা বলার দরকার নেই,
এইভাবে আমার রাগ করে কথা বলে।
এ লেগে মানুষের ভালো করতে নাই।
আচ্ছা তুমি যাও তো, যাও রুমে যাও, রুমে যাও, আমি আপার সাথে দুইটা কথা বলি, যাও ব।
তুমি সবারই ভালো করো। আমি চলে যেতেছি না, এই বাসায় আমি বসতেও আসিনি, তোরা দেখতে আসছিলাম শুধু, ঠিক আছে?
দেখেন একটু ভালো করে দেখেন, দেখেন না কত বছর দেখতেছে।
আচ্ছা তুই বাসা জায়গা, আমি যাবো নি তোর বাসায়।
একটা কথা জানোস তো, ছোট লোকের যতই টাকা পয়সা হোক না কেন তার ব্যবহার ছোট লোকের মতোই থাকে আর তার নজর নিচু দিকেই থাকে।
বাবা, আমার কোটিপতি বাচ্চা আইছে। হ্যাঁ, কোটিপতি দেখে এলাকে বাইরে দিয়ে খয়রাত নিতে আইছে, কোটিপতি অ্যালার্জি।
চুপ করো তো,
সমস্যা কি? হ্যাঁ, বোনের লাগে কি ধরো তুতলে তুতলে পড়ে একদম টকবক টকবক করে।
এই কি হইছে এত চিল্লাচিল্লি কেন বাসা মধ্যে?
কি হয়েছে এত কাউ কাউকে?
আপা আইছে।
হ্যাঁ কি হয়েছে কো?
কই আর থাকবো, খালি গলার ভিতরে বলছিলাম যে তোমার ভাই এবছর কিচ্ছু আনে নাই, কি নিতে আসছো? আর এত কয় বছর কোনো খোঁজ খবর নাই, এখন যে ভাইয়ের কথা শুনছো হুড় হুড়ে দৌড়ে চলে আসছো। ও বাবা রে বাবা, বলার সাথে সাথে আপনার মাইয়া ছেন্নাত করে ডাইতে গেছে গা।
তুমি কি নাচের স্কুলে ভর্তি হয়েছো নাকি?
কেন নাচের স্কুলে ভর্তি হবো?
কথা কইবা কথা কও, আবার এরম এরম নাইচা নাইচা কি দেওয়া এগুলি? হাত পাও নাচায় কথা কও, এগুলি কোন অভ্যাস?
আরে মা বাপ মাই গড়িয়ে দিছে, শিক্ষা দিছে, শ্বশুর সামনে কেমন কথা
হ্যাঁ চুপ করো,
আপনারা দিছে
বলা লাগে?
তর্ক করো কেন আবার? তর্ক করো কেন?
আব্বা
কত বড় সাহস তোমার! হ্যাঁ তর্ক করো কেন? অসভ্য কথা।
তুমি আমার বোর গায়ে হাত দিল কিনা?
কি করুম? তোর বউরে তুই কোলে করে লইয়া বইয়া তারপরে চুমাইতে থাকবি সারাদিন। আমরা চুপ, একটা কথা কইলে মার দেবো, কথা কইলে মার দেবো।
তো এটা কি আপনার কাছে দিছে?
অসভ্য বেয়াদব, পারিবারিক শিক্ষা পাও না?
পুরো ফ্যামিলি বেদব।
চুপ, পারিবারিক শিক্ষা পাও না? বাবা মা শিক্ষা দেয় নাই তোমারে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়?
আপনারা পান নাই, আপনাদের দেয় নাই।
অসভ্য বেয়াদব। আর এই যে একটা গদ্দপ গদ্দপ, চুপ,
আই গায়ে হাত তুলবেন না।
আব্বা এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
একটা চটকায় দাঁত ফলাই দেবো বেয়াদব।
আমি কি এখনো ছোট আছি নাকি?
কি আছিস তুই? বড় গেছস? কত বড় হয়েছিস তুই?
বড় হয়েছে না, বিয়ে করছো, কত বাবা হইব।
হ্যাঁ চুপ। বাবা হইব, কদিন পরে বাবা হইব।
বউয়ের হাতে মায়ের খাস, লাত্তি খাস, উষ্টা খাস, লজ্জা শরম নাই? গতকালকেও দেখছি যে বউয়ের কাপড় চোপড় নিয়ে ছাদে যেতে মেলার জন্য।
ঠিকই তো আছে, তার কারটা নেব।
ঠিকই আছে।
বউ মারবে আবার বউই ভালো পাইবো।
ওই বোর মুত খাইছে, বুঝো নাই? বোর মুত খায়, এর লেগে বোর কথা শুনে।
ও আপনি মনে হয় খাওয়াইছিলেন আমার শ্বশুর রে।
এই আমার বউ আমার উপরে কথা বলার সাহস নাই, সেরকম মেয়ে বিয়ে করি নাই, তোমার মতো নোংরা পরিবার থেকে আনি নাই, অসভ্য কোথাকার।
না
আর এটার মনটাকে পাড়া দিয়ে মাইরা ফেলাইছে, বউ যা কয় তাই শুনে। এই তোর তো নিয়ে ডিএনএ পরীক্ষা করানো উচিত, তোর তো মনে হয় পুরুষত্বই নাই। আছে যে সমস্ত পুরুষরা স্ত্রীর কথায় উঠে বসে তারা কি জানো শারীরিকভাবে অক্ষম, যার জন্য বউয়ের কাছে জিম্মি হয়ে থাকে।
আব্বা তুমি তো জানো আমি দেশের বাইরে থাকি।
তাই দেশের বাইরে থাকলে কি হয়েছে? হ্যাঁ, বউ যদি বউয়ের মতো না হয় বেটা, বউ কি জানো যে নোংরা টাইপের বউ যারা থাকে না, এরা হলো পায়ের জুতা, ছিঁড়া দেবো, ফালাই দেবো, আরেক জোড়া নিয়ে আমো।
কি করছে? নোংরা বলতেছেন কেন? কি করছি?
একটা কথা বলবা চটকায় তোমার হাত ফালাই দেবো। অসভ্য বেয়াদব। শ্বশুর শাশুড়ির সাথে কি আচরণ করতে হয় সেটাও শিখো নাই। তোর মায়ের পেটের বোন আইছে, বোন কেন চলে গেল? আর তোর সামনে তোর বউ কেন তোর বোনরা অপমান করলো? আমি তো এখানে দাঁড়ায় দাঁড়ায় সব শুনছি।
আমি বুঝাইছি আব্বা।
তুই তোর বউ নিয়ে এক্ষণে মুহূর্তে বেরিয়ে যা। ওঠ
এটা কি করো?
ওঠ, আমার কিন্তু অন্য কিছু করতে বাধ্য করিস না। ওঠ ওঠ, যা।
আর চলো, ঘর জামাই থাকবা প্রয়োজন হইলে, চলো।
হ্যাঁ, ঘর জামাই থাকবো ওই যে টিনসেট বাড়িতে, যা ওঠ যা। বাপে তো কাঠমিস্ত্রি কাম করে বুঝোস না, সারাদিন মানুষের ফার্নিচার পয়সা ময়সা কামাই আনবো, ওইটা দিব, তারপর খাবি। যা বাইরা।
আপনার কাছে আসবো না।
অসভ্য বেয়াদব একটা বিয়া করে লইছস, জানা খারাপ হয়েছিস কে? বেয়াদব, কত বড় বেয়াদব।
তোমার পোলা
সব দোষ তোমার, কথা বলো না খবরদার, একটা চটকে রাত ফালাই দেবো। বেয়াদব, আমি নিষেধ করছিলাম যে মেয়ে বিয়ে করাবো না, পাগল হয়ে গেছো না, এই মেয়ে সুন্দর, এই মেয়ে ভালো, আমার ছেলে পাগল হয়ে গেছে, বিয়ে করাইয়া দাও। এখন কেমন লাগে, এখন কেমন লাগে? হ্যাঁ, ছেলের বউ আর কয়দিন থাকলে তোমার ওই দাঁত গুলিয়ে সব খুলিয়ে সব ফালা দিত মাটিতে। অসভ্য বেয়াদব।
আমি মানে একা বিয়ে করে নিয়েছি না, আমি সব দোষ আমার।